নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন সুপারি গাছ দিয়ে কিভাবে বিয়ের মণ্ডপ তৈরি করতে হয়। গ্রাম বাংলাতে এখন কলা গাছ পাওয়া যায় না, তাই এই বিশেষ ব্যবস্থা। আমরা আজকের এই মণ্ডপটি এই সুপারি গাছগুলি দিয়ে তৈরি করব। দেখুন বন্ধুরা, এখানে আমাদের দাগ দেওয়া আছে এবং সেই দাগের মধ্যে আমরা সুপারি গাছগুলিকে গর্ত করে বসিয়ে নিলাম এবং ওপরে একটা স্ট্রাকচারও আমরা লাগিয়ে নিলাম। এরপর আমরা বন্ধুরা সুপারি গাছগুলোকে হলুদ রঙের আর্ট পেপার দিয়ে ঢেকে দিয়েছি এবং ওপরে যে স্ট্রাকচারটা ছিল সেখানে আমরা ফোম বেঁধে নিয়েছি এবং সেই হলুদ কাগজের ওপরে আমরা এখন পাকুড় গাছের পাতা এভাবে আঠা দিয়ে লাগিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, মণ্ডপটি একদম প্রায় তৈরি হয়ে গেছে। খুবই সাধারণ একটা মণ্ডপ। পাকুড় গাছের পাতা, সুপারি গাছ দিয়ে আমরা এই মণ্ডপটি তৈরি করেছি। তো দেখুন বন্ধুরা, খুবই ভালো লাগছে। হলুদের মধ্যে গাছের পাতা খুব সুন্দর দেখাচ্ছে। এটা ছিল দিনের বেলার ভিউ। এখন দেখুন বন্ধুরা রাত্রিকালীন ভিউ। তো লাইটের আলো কম থাকাতে মণ্ডপটা অন্ধকার মনে হচ্ছে। বন্ধুরা, আমার এই মণ্ডপটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এরকমই সুন্দর সুন্দর বিয়ের মণ্ডপ কুঞ্জ আমার এই, এই চ্যানেলে পেয়ে যাবেন।